আমার আওয়াজ কি শোনা যায়? শোনা গেলে জানাবেন, কোথা থেকে কে বলছেন বা শুনছেন সেটা জানাবেন। আসলে আজকে আমি আসলাম বর্তমান আমাদের যে পরিস্থিতি সেটা নিয়ে আলোচনা করতে। অনেকেই মুরব্বী আছেন, মুরব্বীদেরকে মুরব্বী ডাকলে আবার মুরব্বীটা রেগে যান, সেটা কেন রেগে যান জানি না। আমাদেরকে তো অনেক মুরব্বী বলে, আমাদের ছোটরা মুরব্বী বলে, আবার আমরা আমাদের বড়দেরকে মুরব্বী বলি। এত করে কিন্তু কেউ রাগারাগি করবেন না। কেউই এখনো যুক্ত হন নাই। আপনারা যারা আছেন লাইভে, যারা লাইভ দেখতেছেন তারা একটু যুক্ত হন, যুক্ত হয়ে একটু সাড়া দিন, কে কোথা থেকে শুনছেন। একটা জিনিস কি লক্ষ্য করছেন? বাংলাদেশ কিন্তু শান্ত হয়ে গেছে এখন। এখন শান্ত হয়ে গেছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ শান্ত হয়ে গেছে। বিশেষ করে বিএনপি পন্থী যারা, তারা কিন্তু একটু শান্ত হয়ে গেছে। তারা আগে যে এরকম মানে ধরে ফেলবো, মেরে ফেলবো, এটা করব সেটা করব, এরকম একটা পরিস্থিতি চলে আসছিল, সেটা কিন্তু এখন অনেকটাই শান্ত হয়ে গেছে। কারণ কি, তারা এখন বুঝে গেছে তাদের আসলে একক আধিপত্য নেই। একক আধিপত্য না থাকার কারণে তারা আশঙ্কায় আছে তারা ক্ষমতায় আসতে পারবে কি না। সে আশঙ্কার কারণে তারা এখন আপাতত শান্ত হয়ে গেছে। এই বিএনপির যে মুরব্বীরা আছে তারা মনে করেন তাদের ভাষা হয়ে গেছিল অনেক বেশি মানে উচ্চ বাচ্য সম্পন্ন। তারা হিংসা, তাদের কথার মধ্যে হিংসা, নিন্দা, অন্যকে অন্য দলকে ছোট দল মনে করা বা অন্য কোনো দলকে দলই মনে না করা, এমন একটা প্রবণতা তাদের মাঝে চলে আসছিল, যার কারণে তারা আসলে কি অনেকটাই পিছিয়ে গেছে বর্তমান সময়ে। হ্যাঁ, কেউ আসতেছেন না। আপনারা কি জানেন বর্তমানে বিএনপি থেকে জামাতে ইসলামে যোগ দেওয়ার যে প্রবণতা অনেক অনেক গুণ বেড়ে গেছে, অনেক গুণ বেড়ে গেছে। কেন বেড়ে গেছে সেটা কিন্তু আপনারা জানেন না। সেটা হচ্ছে তারা মনে করতেছে যে আসলে বিএনপি যে আগে তাদের যে ঐতিহ্য ছিল, আগে যে তাদের মানে ন্যায় নীতি, একটা নৈতিকতার বিষয় ছিল, সেটা কিন্তু এখন বর্তমান বিএনপির মধ্যে নাই। না থাকার কারণে কিন্তু বিএনপির যে কর্মীরা আছে, বিএনপির যারা নীতিবান যে লোকগুলা আছে, বেশিরভাগ কিন্তু এখন অন্য অন্য দলে হয়তো বিএনপি থেকে সরে যাচ্ছে, না হলে অন্য কোনো দলে যোগ দিচ্ছে তাদের পছন্দ মতো, যেটাকে তারা ভালো মনে করতেছে। হ্যাঁ, একজন ভাই আসলেন, ভাই আমাকে একটা লাইক করবেন, কোথা থেকে শুনছেন সেটা বলবেন। হ্যাঁ, অনেকে আসছেন। কি অবস্থা মুরব্বীরা, সকলে কেমন আছেন? কি মুরব্বী বলাতে কি আবার কি রাগ করলেন নাকি? হ্যাঁ, সকলেই মুরব্বী, সকলেই আমি মুরব্বী বলতে মনে করি যে সম্মানিত ব্যক্তি। আপনাদেরকে আমি যথেষ্ট সম্মান করি, সেই জন্য আপনাদেরকে মুরব্বী বলে থাকি, তাই বলে রাগ করবেন না। ঠিক আছে মুরব্বীরা, কে কোথা থেকে শুনছেন একটু বলবেন। হ্যাঁ, অনেকে আছেন আমাকে লাইক কমেন্ট করতে পারেন। হ্যাঁ, রিঙ্কু রাজ ভাই আমাকে হাই বললেন। হ্যাঁ রিঙ্কু রাজ ভাই কেমন আছেন, কোথা থেকে শুনছেন? আর যে মুরব্বীরা এখন আছেন, প্রতিজন মুরব্বী আমাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন, বুঝছেন? আমি খুব সমস্যার মধ্যে আছি, আমি চাচ্ছি আইডিটাকে একটু আগায় নেওয়ার জন্য, কিন্তু আপনারা কেউ আমাকে সহযোগিতা করতেছেন না, যার কারণে আমি পিছিয়ে যাচ্ছি। আপনারা একটু সহযোগিতা করবেন আশা করি। অনেক মুরব্বীরা শুনতে পাচ্ছেন, সকল মুরব্বীদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং আপনাদের জন্য শুভকামনা থাকলো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই থাকলো প্রতিজন ব্যক্তির জন্য আমার পক্ষ থেকে। তো যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন আমার জন্য একটু ভালো হবে। হ্যাঁ ভাইয়েরা, আমাকে যারা শুনতে পাচ্ছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাকে, কোনো যদি সমস্যা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আমার উপকৃত হব। হ্যাঁ, যেটা বলতেছিলাম আজকে, মানে আমি টাইটেল দিয়েছি মুরব্বীদেরকে নিয়ে। আসলে মুরব্বী ডাকটা আসলে অনেক ক্ষেত্রে সম্মানেরই ডাকটা আমি সম্মানের মনে করি। কারণ কি, ধরেন আমরা আমাদের থেকে যারা সিনিয়র তাদেরকে আমরা মুরব্বী বলে সম্বোধন করি, এতে করে আসলে কি তারা কি রাগ হয়? না না, রাগ হওয়ার কোনো কিছু নাই, তাকে সম্মানের সহিত তাকে ডাকা হয়। এবং আমাদের ছোট যারা আছে তারাও কিন্তু আমাদেরকে মুরব্বী বলে। মুরব্বী ডাকের মধ্যে একটা সম্মান আছে, এতে একটা প্রাপ্তি আছে, তাই মুরব্বীকে আপনারা অ্যাভয়েড করবেন না। হ্যাঁ ভাইয়েরা আছেন, আমাকে সাবস্ক্রাইব করবেন যারা আছেন, পারলে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, যে বিষয়টা আলোচনা করছিলাম যে বিএনপি কিন্তু এখন আবার হঠাৎ করে থেমে গেছে, মানে তাদের আওয়াজ আগের মতো এমন উচ্চবাচ্য নেই। এই না থাকার কারণই হচ্ছে যে বাংলাদেশিরা, বাংলাদেশের মানুষরা এখন ন্যায় নীতিকে পার্থক্য করতে শিখে গেছে। নৈতিকতা তাদের মাঝে একটু বেশি বিরাজমান হচ্ছে। ফেসবুক, ইউটিউব বা অন্য অন্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কল্যাণে তারা আগের চেয়ে অনেক বেশি সচেতন হয়ে গেছে।
আগে যেমন ছিল যে ধরা জ্বালা পোড়া রাজনীতি, এখন কিন্তু সেটা নাই, এখন কিন্তু অনেকটা কমে আসছে। সেটা কি আপনারা লক্ষ্য করছেন? হ্যাঁ, অনেকে আমার লাইভটা দেখতে পাচ্ছেন, যদি কারো সমস্যা না হয় দয়া করে আমাকে একটা সাপোর্ট করে যাবেন, এতে করে আমি উপকৃত হব। তো তারা এই কমে যাওয়ার কারণে, তারা এই মানুষ অবগত হওয়ার কারণে তারা এখন বেশি চাপে পড়ে গেছে। দেখবেন বিএনপি থেকে অন্য অন্য দলে অনেক বেশি যোগদান করছে। একটা সময় জামাতকে অনেক বেশি তারা খেয়ে প্রতিপন্ন করছে। যেমন পাঁচই আগস্টের পরে যখন নাকি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন হলো, তখন কিন্তু তারা ভেবে নিয়েছিল যে তারা এককভাবে ক্ষমতায় চলে আসবে। তাদের তারা কাউকেই মনে করেন মানে কিছুই মনে করতেছে না, মনে করতেছে তার অন্য কোনো দলই তাদের সামনে দাঁড়াতে পারবে না। কিন্তু সময় যত যত যাচ্ছে তারা কিন্তু তত বাংলাদেশের মানুষের কাছে পরিচিত হচ্ছে, মানে আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগের মতোই একটি দল হিসেবে। কারণ কি, আর দেখবেন এখন কিন্তু বা আওয়ামী লীগের লোক কিন্তু এখন বিএনপিতে অনেক বেশি চলে যাচ্ছে। মানে অনেকে দেখবেন আলি বক্তব্য দিলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে ফেলে। কারণ কি? কারণ কি তারা সবাই আওয়ামী লীগ গেসা ছিল, এখন তারা বিএনপিতে যুক্ত হয়েছে। কিন্তু তাদের ভিতরে কিন্তু মনে করে না কিন্তু তারা আওয়ামী লীগকে ভালোবাসে। যারা আওয়ামী লীগকে ভালোবাসে তাতে খারাপের কোনো কিছু নাই, তারা তাদের মতো করে কোনো যে দলকে ইচ্ছা সমর্থন করতে পারে, এটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু এই বিএনপির কারণে বিএনপি বাংলাদেশের মানুষকে এইভাবে বোকা বানানোর চেষ্টা করছিল যে তারা এককভাবে সব কিছু করে ফেলবে ভাবছিল। কিন্তু বাংলাদেশের মানুষ আপনারা আমরা অনেক সচেতন হওয়ার কারণে তারা কিন্তু সেই ভাবনাতে এখন সরে আসছে। তাই তারা এখন যে মানে ভেবেই নিয়েছিল যে তারাই ক্ষমতায় আসবে, তারা কিন্তু অনেকটাই এখন থেমে গেছে। তারা দেখছে বাংলাদেশের হাওয়া বদল, বাংলাদেশের মানুষের মতের পরিবর্তন, বাংলাদেশের মানুষ এখন ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলে চিনতে পারে। তাই তারা অনেক বেশি সচেতন হয়ে গেছে। এর কারণে তারা এখন হ্যাঁ কোনো দুর্নীতিগ্রস্ত দল, কোনো চাঁদাবাজির দল, লুটপাটকারী দল বা কোনো ধরনের জমি দখল, টেন্ডারবাজি করা, এই সমস্ত সব কিছু তারা অপছন্দ করে। আমরা কিন্তু বেশ শান্তির প্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ আসলে কিন্তু শান্তিপ্রিয়। আমরা চাই শান্তিতে থাকার জন্য। কিন্তু শান্তিতে থাকতে গেলে রাজনৈতিক দলগুলো যদি শুধুই রাজনীতি করতো জনগণের জন্য, তাহলে কিন্তু শান্তিটা ফিরে আসতো ঠিকই। কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আসলে রাজনীতি করে না, মানে জন্য জনগণের জন্য রাজনীতি করে না, তারা রাজনীতি করে দলের জন্য। দেখেন না, মানে যে যেটাই করে তার বিরুদ্ধে একটা কথা বলেই তাদের মেইন কাজ। এতে করে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক বেশি পিছিয়ে যাচ্ছে। তো আশা করি সকলে ভালো আছেন। আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করব। আমাকে দয়া করে আপনারা যারা আছেন, এখনও অনেকে আছেন, আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে যাবেন না মুরব্বীরা, কেউ কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না। ধন্যবাদ সকলকে।